আমিরে জামাত এতদিন যা বলতে পারেননি অবশেষে আসল কথা বলে দিলেন। এতদিন একটু ভিন্ন সুরে কথা বলেছিলেন, কিন্তু এখন যে কথাটা বলেছেন এটা আমি মনে করি মনের কথা। আমি একমত হই বা না হই, খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা দর্শক। জামাত শিবিরের লোকজনের উচিত মনোযোগ দিয়ে শোনা, it's very important. জামাত ইসলামীর রাজনীতি বুঝতে হলে এটা আপনাকে বুঝতে হবে। এবং আমি এই আলোচনার শুরুতে আরেকটা প্রপোজিশন হিসেবে একটা কথা বলতে চাই। এটা মূলত জামাত ইসলামীর অবস্থানের একটা বড় বিজয়, জামাত ইসলামের ঐতিহাসিক বিজয়। আমিরে জামাত এই বিষয়টা ধারণ করছেন বর্তমানে। বিষয়টা কি? উনিশশো একাত্তর সালে জামাত ইসলামীর ভূমিকা এবং বর্তমান জামাতের দৃষ্টিভঙ্গি, এটা নিয়ে আমরা অনেক কথা বলেছি। এটা নিয়ে সবচেয়ে বেশি তোলপাড় সৃষ্টি হয়েছিল খালেদ মহিউদ্দিনের সাথে ডয়চে ভেলেতে একটা টক শোতে অংশগ্রহণ করেছিলেন জামাত ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সেখানে তিনি স্পষ্টভাবেই মূলত ক্লারিফাই করেছিলেন যে বর্তমান জামাত ইসলামী স্বাধীনতায় বিশ্বাসী, উনিশশো একাত্তর সালের জামাত ইসলামীর যে স্বাধীনতা বিরোধিতা সেটার সাথে বর্তমান জামাত একমত নয় এবং শেখ মুজিব বা মুক্তিযোদ্ধাদের তৎকালীন জামাতের আমির থেকে শুরু করে অন্য নেতারা যা বলেছিলেন সেটা মুখেও আমরা আনতে চাই না, এরকম কথাই কিন্তু বলেছিলেন। আমাদের আপনাদের নিঃসন্দেহে মনে থাকার কথা। এবং আমিরে জামাত মুক্তিযোদ্ধাদের বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান, শহীদ, এভাবেই কিন্তু বলে আসছিল। এমনকি ডাক্তার শফিকুর রহমান একথাও বলেছিলেন যে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে আমি গর্বিত, তার পরিবারের একজন শহীদ মুক্তিযোদ্ধা সম্ভবত ছিল বা আছে। এর মানে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি কিংবা উনিশশো একাত্তর সালের স্বাধীনতার বিরোধিতার লেগেসি জামাত ধারণ করে না, এটা ছিল জামাতের অবস্থান, স্পষ্ট অবস্থান ছিল বর্তমান জামাত ইসলামের, এতে কোনো সন্দেহ নেই। এবং আপনারা আরেকটা বিষয় খেয়াল করেছেন কিনা, জামাত ইসলামী মুক্তিযোদ্ধাদের জন্য প্রোগ্রাম আয়োজন করত, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ এগুলো পালন করতো বা করে, মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য আলাদা বৃত্তির ব্যবস্থাও করত। এবং জামাতে যদি কোনো রোকন বা কোনো নেতা মুক্তিযোদ্ধা থাকে তাকে স্পেশালি বীর মুক্তিযোদ্ধা হিসেবে হাইলাইট করত। এর মানে মুক্তিযোদ্ধাদেরকে জামাত সবসময় গ্লোরিফাই করতো বা করে এখনো বা ভবিষ্যতেও করবে। আর একাত্তর প্রশ্নে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতো যে না, আমরা একাত্তরের সাথে একমত নই, আমরা স্বাধীনতার পক্ষে, ক্লিয়ার। এবং আপনারা খেয়াল করেছেন কি, উনিশশো একাত্তর সালে যারা জামাতের পক্ষ থেকে আলবদর, আল শামস কিংবা রাজাকার বাহিনীতে ছিলেন, যারা নিহত হয়েছেন, জামাত তাদেরকে কিন্তু, জামাতের রোকন এরকম লোকজনও যারা নিহত হয়েছে তাদেরকে বর্তমান জামাত স্মরণ করে না কিংবা তাদেরকে শহীদও বলে না, বরং মুক্তিযোদ্ধাদের শহীদ বলে। এ দ্বারা বোঝা যায় যে বর্তমান জামাত উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধিতাকে কিছুতেই লেগালাইজ করতে চায়নি বা ডিফেন্ড করতে চায়নি।
কিন্তু এখন দুই হাজার চব্বিশ সালে যখন দ্বিতীয় মুক্তিযুদ্ধের কথাটা এসেছে জনগণের মধ্যে, এবং জনগণ সবাই কিন্তু বলছে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, ডক্টর ইউনূস কিন্তু এইভাবেই বলছেন আমরা আবার স্বাধীন হয়েছি। আপামর জনসাধারণ, তরুণ প্রজন্মের বক্তব্য এটা যে আমরা আবার স্বাধীন হয়েছি, দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এমনকি অনেকে বলছেন যে চব্বিশের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে একাত্তর বাতিল হয়ে গিয়েছে, এখন আমাদের আদর্শ বা আমাদের অনুপ্রেরণা চব্বিশ। সাতচল্লিশ যেরকম বাতিল হয়ে গেছে একাত্তরের মাধ্যমে, এরকম একাত্তর বাতিল হয়েছে চব্বিশের মাধ্যমে। তো এই যে সবাই দ্বিতীয় মুক্তিযুদ্ধের কথা বলছে, এর মধ্য দিয়ে কিন্তু জামাতের সাবেক নেতৃবৃন্দের যে ঐতিহাসিক অবস্থান, অধ্যাপক গোলাম আজমের যে ব্যাখ্যা যে আমরা স্বাধীনতার বিরোধিতা করেছিলাম এই কারণে যে ভারতের কবজায় আমরা যাব, ভারতের কারণে আমরা পুরোপুরি স্বাধীনতা এক্সারসাইজ করতে পারবো না, ভারত আমাদেরকে পরাধীন করে রাখবে, এটাই ছিল গোলাম আজম সাহেবের ব্যাখ্যা, জামাত ইসলামের ব্যাখ্যা একাত্তর সালে। গোলাম আজম আমৃত্যু এই ব্যাখ্যা দিয়ে গেছেন, মৃত্যুর আগ পর্যন্ত তিনি এর উপর ইস্তেকামাত ছিলেন। কিন্তু জামাত কিন্তু তার বক্তব্য আনুষ্ঠানিকভাবে ওইভাবে ডিফেন্ড করেনি। কিন্তু চব্বিশ সালে পাঁচ আগস্টের পর কি দেখলাম যে গোলাম আজমের বক্তব্যেরই তো প্রতিফলন হয়েছে। তরুণ প্রজন্ম, সমগ্র জাতি বলছে যে আমরা আবার স্বাধীন হয়েছি, কার কাছ থেকে? ভারতের কাছ থেকে। এর মানে গোলাম আজম যা বলেছিলেন সেটা ঠিক ছিল। গোলাম আজমের বক্তব্য থিওরিটিক্যালি হয়তোবা কেউ কেউ ডিফেন্ড করতে চেয়েছেন, কিন্তু জামাত আনুষ্ঠানিকভাবে তার বক্তব্য ডিফেন্ড করেনি। কিন্তু চব্বিশ সালের পাঁচ আগস্টের মধ্য দিয়ে অধ্যাপক গোলাম আজমের বক্তব্য সঠিক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে, প্রমাণিত হয়েছে, আনুষ্ঠানিকভাবে তার বক্তব্যের স্বীকৃতি পেয়েছে। কারণ ভারত আমাদেরকে আসলেই পরাধীন করে রেখেছিল। ভারতের সরকার দীর্ঘ পনেরো বছর আমাদের উপর কি নির্যাতন করেছে, সেই ভারতের সরকারকে ভারত হটিয়ে আমাদেরকে স্বাধীন হতে হয়েছে। এখন কিন্তু আমিরে জামাতে সেই সব কথা বলতে পারছেন। হ্যাঁ, এটা চব্বিশ সালের স্বাধীনতার সুফল যে আমিরে জামাত একসময় বলতে পারেননি বা বিভিন্ন চাপে একটু ভিন্ন সুরে কথা বলতে হয়েছে, কিন্তু এখন স্বাধীনতার সুফল নিয়ে আমিরে জামাতও সঠিক কথা বলতে পারছেন। কয়েকটা সাক্ষাৎকারে দেখলাম, এটিএন নিউজের সাথে সাক্ষাৎকারে আরো বিভিন্ন জায়গায় আমিরে জামাত বলছেন যে একাত্তর সালে জামাত ছিল ছোট দল, আমি ছিলাম শিশু, তখনকার এই দলের ভূমিকা পর্যালোচনা করার যোগ্যতা আমার নেই। তবে কেন তখনকার জামাত নেতৃবৃন্দ স্বাধীনতার বিরোধিতা করেছিল? এখন কিন্তু সেই গোলাম আজমের শরীর ডাক্তার শফিকুর রহমান বলছেন যে ভারতের কাছে আমরা পরাধীন থাকব। এই বক্তব্যগুলো আমির জামাত আগে কিন্তু দিতে পারেননি। এর মানে স্পষ্টতই আপনি যদি বর্তমান আমিরে জামাতের বক্তব্য শোনেন, বিভিন্ন সাক্ষাৎকার আমি ভালোভাবে খেয়াল করেছি, উনিশশো একাত্তর সালে জামাত ইসলামীর নেতৃবৃন্দের অধ্যাপক গোলাম আজমের যে সিদ্ধান্ত স্বাধীনতার বিরোধিতা করার, সেই সিদ্ধান্তকে জাস্টিফাই করার একটা চেষ্টা এখনকার জামাত ইসলামের লোকজন করছে পাঁচ আগস্টের দ্বিতীয় স্বাধীনতার পর। আমি মনে করি এটা ঠিক আছে। কেন ঠিক আছে? দ্বিতীয় স্বাধীনতার এই প্রশ্নটাই একাত্তর সালে জামাতের অবস্থানের যৌক্তিকতা প্রমাণ করে।
যদিও একাত্তর সালে স্বাধীন হয়েছে, তারপরে স্বাধীনতা সবাই মেনে নিয়েছে, মেনে নেওয়াটাই সম্পূর্ণ যৌক্তিক। গোলাম আজম থেকে শুরু করে সবাই স্বাধীনতা মেনে নিয়েছে, এদেশ স্বাধীন দেশে নাগরিক, কেউ পাকিস্তানের সাথে যাওয়ার চেষ্টা করেনি। বরং জামায়াত ইসলামী বোঝা যায় যে শুরু থেকে এখন পর্যন্ত হকের উপরে ছিল। কিভাবে? একাত্তর সালে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে, আজীবন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বলে গিয়েছে, শেষ পর্যন্ত ভারত থেকে স্বাধীন করেছে দেশটাকে। তো জামাত ঠিক লাইনই ছিল। তবে জামাতের ভুল বলতাম এটাই, যদি জামাতের কোনো লোকজন একাত্তর সালে আলবদর বাহিনীতে, আলশামস বাহিনীতে বা রাজাকার বাহিনীতে যোগদান করে কোনো ক্রিমিনাল অফেন্স করে, তার বিচার হওয়া উচিত, সেটা অন্যায়। এবং জামাত যদি পাকিস্তানের সাথে আবার রিইউনাইট হওয়ার, বাংলাদেশকে রিইউনাইট করার চেষ্টা করত, পাকিস্তানের সাথে বাংলাদেশকে মার্জার করার চেষ্টা করতো, সেটা ছিল একটা স্বাধীনতা বিরোধী ভয়ঙ্কর কাজ। কিন্তু একাত্তর সালে যে দৃষ্টিভঙ্গি লালন করেছিল জামাত, তার বাস্তবতা প্রমাণিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট এসে। দেখেন, এখন কিন্তু রাজাকার স্লোগান দিতেও কেউ দ্বিধাবোধ করে না, আর এগুলো নিয়ে ওরকম হীনমন্যতা নেই। এবং দেখেন, এই যে আমিরে জামাত একাত্তর সালে জামাতের সিদ্ধান্তকে ডিফেন্ড করছেন, এটা নিয়ে তোলপাড় নেই। যদিও চরমোনাই সুযোগ খুঁজছে, চরমোনাই পীর সাহেব তো বলেছে যে একাত্তর প্রশ্নে জামাতের কারণে ক্ষমতায় আনা সম্ভব নয় তাদের। তা এখন আবার একাত্তরকে ডিফেন্ড করছেন বর্তমান জামাত, এখন তো চরমোনাই খুব কষ্ট পাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে তারা। যাই হোক, একাত্তরকে ডিফেন্ড করা এই নয় যে জামাত কখনো স্বাধীনতা বিরোধী ছিল, কখনোই স্বাধীনতা বিরোধী ছিল না। একাত্তরের পর, স্বাধীন হওয়ার পর জামাত অ্যাবসলিউটলি স্বাধীনতাকে মেনে নিয়েছে। তো যে স্বাধীনতাকে মেনে নেয় স্বাধীন হওয়ার পর থেকে, সে কি স্বাধীনতা বিরোধী হয়? কিছুতেই হয় না। This is very significant. Jamaat কখনোই স্বাধীনতা বিরোধী ছিল না উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পর থেকে। আশা করি বোঝাতে পেরেছি। I repeat, Jamaat Islami উনিশশো একাত্তর সালের বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পর থেকে, মানে একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পর থেকে এক এক সেকেন্ডের জন্য স্বাধীনতা বিরোধী ছিল না। এবং ডাক্তার শফিকুর রহমান আরো একটা কথা বলেছেন যে ভারতের কাছে আত্মসমর্পণ করেছে পাকিস্তান। এই কথাও কিন্তু ডাক্তার শফিকুর রহমান অতীতে বলতে পারেনি বা জামাতের লোকজন এভাবে বলতে পারেনি। আর ডাক্তার তাহেরের বক্তব্য যদি আপনারা শুনেন, তাতেই বুঝতে পারবেন যে কথাগুলো জামাত আগে বলতে পারেনি, এখন কিন্তু সেই কথাগুলো শুধু জামাত না, সমগ্র জাতি বলছে। এটা জামাতের স্পেশালিটি না, সমগ্র জাতি বলছে পাঁচ অগস্টের পর থেকে। কারণ প্রমাণিত হয়েছে কোনটা সঠিক কোনটা ভুল, ভারত আমাদেরকে কিভাবে পরাধীন করে রেখেছিল। এভাবে নানান কথা বলছেন ডাক্তার শফিকুর রহমান, বিভিন্ন মিডিয়ার সাথে বলে যাচ্ছেন। এবং এটিএন নিউজের সাথে একটা সাক্ষাৎকার দেখলাম, আমি ইমপ্রেসড, কত সুন্দরভাবে জামাতের অবস্থান ব্যাখ্যা করছেন। নারীদের প্রশ্নে জামাতের অবস্থান ব্যাখ্যা করেছেন যে নারীদের স্বাধীনতার উপর জামাত মোটেও হস্তক্ষেপ করবে না, বরং জামাত ক্ষমতায় আসলে নারীরা সবচেয়ে বেশি খুশি হবে যে আমরা তো এটাই চেয়েছিলাম, স্বাধীনভাবে কাজ করবে, সাংবাদিকতা করবে, তাদের নিরাপত্তা থাকবে। জামাত ক্ষমতা আসলে পার্থক্যটা হবে নারীদের নিরাপত্তা শতভাগ থাকবে, তাদেরকে ঘরে আটকে রাখা হবে না, তারা চাকরি বাকরি সব করতে পারবে, রাষ্ট্র পরিচালনা অংশগ্রহণ করতে পারবে। জামাত ইসলামীতে নারী এমপিও ছিল, ছিল না? ডাক্তার শফিকুর রহমান ওয়াইফ, তার স্ত্রী নারী এমপি ছিলেন, আপনি জানেন, নারী সংসদ সদস্য ছিল।
আপনারা জানেন না, যারা না জানেন জেনে রাখেন, ডাক্তার শফিকুর রহমান স্ত্রী, তিনিও একজন ডাক্তার এবং সাবেক এমপি। অতএব নারীদের প্রশ্নে জামাতের অবস্থান কি হতে পারে বুঝতে পারছেন? শালীনতায় বিশ্বাসী জামাত, নারী স্বাধীনতায় বিশ্বাসী, নারীদের নিরাপত্তায় বিশ্বাসী। এই বিষয়গুলো মিডিয়াকে ক্লারিফাই করছেন। অনেক কথাই আগে বলতে পারেনি একাত্তর রিলেটেড, এখন জামাত বলতে পারছে। এবং এর মধ্য দিয়ে সমগ্র জাতি যেটা বলছে যে ভারত থেকে আমরা স্বাধীন হয়েছি, এটা জামাত ইসলামীর একটা ঐতিহাসিক বিজয় হিসেবে আমরা চিহ্নিত করতে চাই।